আপনি এখানে বৃষ্টিতে ভিজতেছেন কেন? বুঝি না।
ভালো।
আপনি উঠেন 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 উঠেন, আপনাকে ওই পারে নিয়ে যাবে, উঠেন।
হ্যাঁ,
আপনি এখানে বৃষ্টিতে ভিজলে তো আপনি আরো অসুস্থ হয়ে যাবেন।
ভালো আছেন তো?
উঠেন, আপনি উঠেন, ওই যে ওই পারে যাবো আপনাকে নিয়ে, উঠেন। আপনাকে উঠেন, ওই ওইখানে শুকনাতে যান, শুকনাতে যান, উঠেন। আপনি এখানে এভাবে ভিজতে থাকলে আপনি তো আরো অসুস্থ হয়ে যাবেন। উঠেন, ওই যে ওইখানে গিয়ে উঠেন, উঠেন, ওই যে ওইখানে ওই দোকানের নিচে চলেন, উঠেন।
কোন কোন
আপনি এভাবে ভিজলে তো আরো অসুস্থ হয়ে যাবেন। উঠেন, ওইখানে চলেন। এগুলো লাগবে, নাহলে ওই যে ওইখানে চলেন, চলেন চলেন, উঠেন।
ঘুমাইতে হয় না, ঘুমাই বেলা কিছু দাঁড়ায়
হ্যাঁ, ওই আস্তে করে এখানে যান, ওইখানে যান, আস্তে আস্তে যান। আমি আপনার জন্য জামা কাপড় নিচ্ছি। এই লোকটা এখানে বৃষ্টিতে ভিজতেছে, তো আসলেই আমি ওনার এই মুহূর্তে কী করবো? উনি যদি ভিজতে থাকে তাহলে তো আরও অসুস্থ হয়ে যাবে। তো আমি দেখি আমার ব্যাগে কি আছে, ওনার জন্য কিছু নিতে পারি কিনা। আমার ব্যাগে এই মুহূর্তে একটা গেঞ্জি, আমার এই গেঞ্জিটা ওনারা দিব, আর হচ্ছে এই লুঙ্গিটা ওনাকে দিয়ে দেবো আমার। আর ঠিক আছে, দেখি আমি ওনাকে এগুলো দিয়ে আসি। দিব না আপনাকে, এই যে আপনার জন্য গেঞ্জি আনছি, গরম কাপড়, ওঠেন উঠেন।
তা করতে
হ্যাঁ
পরে করতে
না, আপনি উঠেন না, এগুলো পরতে হবে তো। উঠেন, এগুলো গায়ে দেন, আপনাকে গায়ে দিলে আমি চলে যাব। এটা পরেন, আপনি দাঁড়ান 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 দাঁড়ান।
তা হোক, এটা লাগে, এটা লাগে দিন না জ্বর বাংতি হাত বাংতি হাত দিলে
আচ্ছা উঠেন না, দাঁড়ান না। হ্যাঁ হ্যাঁ, তাহলে পরেন, উঠেন উঠেন উঠেন, ধরেন এটা পরেন, এটা পরেন, হুম পরেন, উঠেন, দাঁড়ান দাঁড়ান, গেঞ্জি গায়ে দিতে হবে তো। হ্যাঁ এটা এটা পরেন, এটা গায়ে দেন, উঠেন না, এটা গায়ে দেন, তারপরে চলে যাবো। উঠেন উঠেন উঠেন, এটা খুলেন, এটা খুলেন, নাহলে আপনি আরো জ্বর এসে পড়বে। আচ্ছা এটা খুলেন,
না না তা তো
আরে না হলে আপনার জ্বর আসবে তো। আমি আপনার উঠেন উঠেন, এই এই শার্টটা খুলে এটা গায়ে দেন।
তা হোক জ্বর
না না, এইটা গায়ে দিলে আপনার জ্বর ভালো হয়ে যাবে। উঠেন। হ্যাঁ
মেয়ে কবি দিতে জ্বর আছে।
আপনি এটা খুলে এটা গায়ে দেন, আপনি এটা গায়ে দেন, তাহলে আমি চলে যাবো আপনার কিছু টাকা দিয়ে, আপনি ওষুধ কিনে খাবেন, না হলে তো আপনি জ্বরে আরো কষ্ট পাবেন। ওঠেন, এটা খুলে এটা গায়ে দেন, আমার আমি চলে যাই, আমার অনেক দেরি হচ্ছে। এটা গায়ে দেন।
বলে কই নেই।
আচ্ছা আপনি এটা গায়ে দেন, আমি দেখলে আমার ভালো লাগবে, তাইলে আমি চলে যাব। এটা খুলে এটা গায়ে দেন।
বান্দি হাত।
হ্যাঁ বাংতি টাকা আমি আপনাকে দিব তো, আপনি এটা গায়ে দিলে আমি আপনাকে বাংতি টাকা দিব।
টাকা দিব।
এ খুলেন খুলেন, গায়ে দেন, না হলে আপনার কষ্ট হবে না। এটা খুলেন, এটা খুলে এটা গায়ে দেন, আমি চলে, ধরেন এটা গায়ে দেন, হুম ধরেন আপনার হাতে নিয়ে গায়ে দেন, ধরেন, হ্যাঁ গায়ে দেন,
ভালো ভালো আছেন তো?
হ্যাঁ হ্যাঁ এটা খুলেন, এটা খুলেন, এটা খুলেন, হ্যাঁ এটা খুলেন, শার্টটা খুলেন,
ভালো না তাও কেটে তাও
আরে শার্টটা খুলেন, ধরেন শার্টটা খুলবেন না কেন?
জ্বর।
তো জ্বর তো এটা গায়ে দিলে ভালো হয়ে যাবে। হুম ঠিক আছে।